অভিনন্দন টিম ইন্ডিয়াকে, ফাইনালের টিকিট পেয়ে গেছে টিম ইন্ডিয়া। তো রবিবারে দেখা হচ্ছে টিম ইন্ডিয়ার সাথে প্রতিপক্ষ দল কী হয় সেটাই দেখার বিষয়, নিউজিল্যান্ড না সাউথ আফ্রিকা। তো আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি ক্লাবের দিকে। ক্লাবে অনেক বন্ধুরা ম্যাচটি উপভোগ করছিল, তো আমি তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
বাইরে থেকে।
ক্লাবের দিকে যাই, তেমন কেউ নেই এখন দেখতে পাচ্ছি। তো আমি ক্লাবের দিকে যাই, দেখি তাদের আজকে ম্যাচ সম্পর্কে কেমন কি, একটু তাদের সাথে কথা বলি কেমন লাগলো তাদের। হ্যালো গাইস, কেমন আছেন সবাই?
ভালো ভালো, খুবই ভালো।
ভালো, খুবই ভালো, খুবই খুশি আমরা।
ইন্ডিয়া ম্যাচ জিতে গেছে, ঠিক আছে। তো king, man of the match.
যেটা বলবে মাইকটা নিয়ে বলেন।
Yes, king তো কিংই হতা है, এটা পাকিস্তানের কিং না, ঠিক আছে। হচ্ছে বিরাট কোহলি, বিরাট কোহলি যাচ্ছি, ঠিক আছে।
সেলফিতে উল্টো হচ্ছে আপনার দেখি। এখানে সব বিরাট কোহলি সাপোর্টার নাকি? সব বিরাট কোহলি ফ্যান?
ইয়েস, বিরাট কোহলি ছাড়া কোনো কথা হবে না এখানে।
আচ্ছা আচ্ছা, তো আজকে খেলাটা কেমন লাগলো?
খেলাটা খুব দুর্দান্ত লাগলো। যখন বরুণ চক্রবর্তী হেডের আউটটা করেছে, হেডই তো হচ্ছে মানে সবচেয়ে বড় ম্যাচেও মোটামুটি ডিস্টার্ব করে ইন্ডিয়াকে। আর মোটামুটি হেড যখন আউট হয়ে গেছে তখন মনে মনে হচ্ছে যে ম্যাচ জিতে গেছি, ঠিক আছে। তো তাও কিছু রান এক্সট্রা হয়ে গেছে, কেননা মোটামুটি 250 রান হলে ভালো হতো, সেখানে 64 হয়ে গেছে 200। তো অসুবিধা নেই, ম্যাচটা জিতে গেছি, ঠিক আছে। ফাইনালে অপেক্ষা করছি, হয় নিউজিল্যান্ড না সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকা আসলে একটু ভালো হয়, কারণ নিউজিল্যান্ডও মোটামুটি আমাদের সাথে আইসিসি টুর্নামেন্টে যখনই মোটামুটি এরকম বড় ম্যাচ হয়, ও মোটামুটি একটু ক্ষতি করে। তো সাউথ আফ্রিকা আসলে মোটামুটি যেমন টি-20 বিশ্বকাপে সাউথ আফ্রিকায় হারানো হয়েছে,
জেতা ম্যাচ ছিল টি-20 বিশ্বকাপে সাউথ আফ্রিকার, জেতা ম্যাচ হেরে গেছে।
হ্যাঁ
ইন্ডিয়ার 3% চান্স ছিল ম্যাচটা জেতা, সেই 3%কে 100% করে নিয়েছে টিম ইন্ডিয়া। তো রবিবারে দেখা যাক কোন দল আসে, সাউথ আফ্রিকা না নিউজিল্যান্ড, সেটাই দেখার বিষয়।
কালকে পাওয়া যাবে সেটা, ঠিক আছে।
হ্যাঁ, তো আজকে যে বিরাট কোহলি সেঞ্চুরিটা করতে পারলো না, একটা সেঞ্চুরি মিস করলো, তো এটা নিয়ে কি বলবে?
তো অবশ্যই সেঞ্চুরি করা দরকার ছিল। সেঞ্চুরি মানে যে হিসেবে খেলেছে, পুরো প্রথম থেকে মোটামুটি 5টা বাউন্ডারি মেরেছে, আর বাকিটা সব সিঙ্গেল ডবল সিঙ্গেল ডবল, খুব কষ্ট করেছে। সেঞ্চুরিটা মানে আমরা আশা করেছিলাম যে সেঞ্চুরিটা হোক, তো হলো না। তো এটাও সেঞ্চুরিতে কম না, যেহেতু ম্যাচটা জিতে গেছি। তো আর মোটামুটি কেএল রাহুলও মোটামুটি ভালো একটা ছোটো ইনিংস খেললো।
42 রানের ইনিংস খেললো কেএল রাহুল, আর বিরাট কোহলি 86 রান করেছে, যার মধ্যে 20 রান বাউন্ডারি, বাকি সব সিঙ্গেল ডবল সিঙ্গেল ডবল। তো ম্যান অফ the match কাকে দিয়েছে এখনো দেখা হয়নি।
না, অবশ্যই বিরাট কোহলিকে দিয়েছে,
3টা উইকেট নিয়েছিল মোহাম্মদ শামি, তো বিরাট কোহলিকে অবভিয়াসলি দেবে ম্যান অফ the match.
দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে।
তো বন্ধুরা, আপনাদের সাথে একটু কথা বলি, কেমন লাগলো আজকে ম্যাচটা?
ম্যাচটা অসাধারণ, কি ম্যাচকে কোনো তুলনা করা যায় না এমন আর কি। আমরা একবারের জন্য ভাবিনি যে ইন্ডিয়া ম্যাচটা হেরে যাবে। প্রথম যখন খেলা দেখতে শুরু করেছি সবাই বলছিল যে হয়তো ইন্ডিয়া হেরে যেতে পারে স্কোর দেখে, কিন্তু একবারের জন্য ভাবিনি যে ইন্ডিয়া হারবে, কারণ জানি যে ইন্ডিয়া চাপ চুনোপুটিদের কিছু মনে করে না আর কি। আচ্ছা যা হোক, আমি আর বেশি কিছু বলবো না।
দাদা একটু মাইকটা ধরুন দাদা, আপনার কেমন লাগলো আজকে?
খুবই ভালো লাগলো, ইন্ডিয়া আজকে জিতে গেছে ম্যাচটা। যেখানে শামি বরুণ চক্রবর্তী আছে সেখানে তো কথাই হবে না, ইন্ডিয়া হারবে। বিরাট কোহলি আছে, কিং কোহলি, সে ম্যাচের কীভাবে হাল ধরতে হয় সে জানে। ম্যাচ হারার পথে যখন আসে তখন জানে যে কীভাবে ম্যাচটা জেতাতে হয়।
এখানে কথা বলবি না।
অলওয়েজ ও কিং থাকবে, Virat Kohli always king.
তো এবারে কি কাপ পাচ্ছে, চ্যাম্পিয়ন ট্রফি কি জিততে পারবে টিম ইন্ডিয়া, কি মনে হয়?
শিওর শিওর জিতে যাবে, কেন কিং আছে আমাদের।
তো কত পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন আপনি?
তারপরে 100-এ 100।
100-এ 100 দিচ্ছেন? দাদা আপনি কত দিচ্ছেন? হ্যালো স্যার, 100-এ কত দিচ্ছেন আপনি?
100-এ ও 100-র নিচে তো কোনো কথা হবে না, 99.99%ও দেওয়া যাবে না, এখানে কোনো প্রশ্নই আসে না, পুরো 100-এ 100।
আচ্ছা, আপনি কত পার্সেন্ট দিচ্ছেন যে টিম ইন্ডিয়া চ্যাম্পিয়ন হচ্ছে এবারে চ্যাম্পিয়ন ট্রফিতে?
আমি 70% ইন্ডিয়াকে দিচ্ছি, আর যদি নিউজিল্যান্ড আসে তাহলে নিউজিল্যান্ড 30%, আর যদি সাউথ আফ্রিকা আসে তাহলে সাউথ আফ্রিকা 20%, ইন্ডিয়া 80%।
হ্যাঁ, আর যদি সাউথ আফ্রিকা আসে? দাদা আপনি কিছু বলবেন দাদা? আচ্ছা, যাই হোক বন্ধুরা, রবিবারে দেখা হচ্ছে ফাইনালে। তো মোটামুটি টিম ইন্ডিয়ার সাথে কোন দল খেলে ফাইনালে, টিম ইন্ডিয়া তো টিকিট পেয়ে গেছে ইতিমধ্যে। তো দেখার বিষয় চ্যাম্পিয়ন হতে পারে কিনা টিম ইন্ডিয়া, সেটাই। আমার এই বুকে দেখতে পাচ্ছেন দুইটা স্টার আছে চ্যাম্পিয়ন ট্রফিতে, তো এখানে তিনটে স্টার আসে কিনা সেটাই দেখার বিষয়। গুড নাইট সবাইকে। একটুর জন্য বিরাট কোহলি সেঞ্চুরিটা মিস হলো, সেটার জন্য আফসোস থেকে গেল। তো দেখা হচ্ছে আপনাদের সাথে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।